আঠারো নম্বর তার ব্যাখ্যা পড়ে আমি এটিএম আজহারুল ইসলামের সাথে মিলিয়েছি দেখলাম খাপের খাপ মিলে যাচ্ছে দেড় হাজার বছর আগে হোদাই বিয়ার যে শান্তির কথা আমরা শুনি বিশ্বনবী চোদ্দশো সাহাবিনী এসেছিলেন হজ করার জন্য কাফেররা হোদাই বিয়া নামক জায়গায় তাকে বাধা দিল

কাপড় খুলে ফেলো সাধারণ পরিধান রেছে রোজা সব ভেঙে ফেলো এখন আবার নতুন করে শরীরের শক্তি সঞ্চয় করো এই যে বাবলা গাছের নিচে আমি হাতটা ফেলে দিলাম আমার হাতের উপরে তোমরা হাত নিয়ে শপথ বাক্য পাঠ করো رب العالمين <سؤال> بولا لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا এত তিনটা সুসংবাদ আছে সামনে যেটা আমাদের আসতেছে আমি দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের দিকে তাকিয়ে আল্লাহ আজ শুরুই করলেন লাকাত দিয়ে আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাদিয়াল্লাহ আমি রাজি হয়ে গেছি আমি রাজি হব না হয়ে গেছি অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা এই মুমিনদের উপরে

নবীজি বলেন আজকে যে তেরোশো নিরানব্বই জন এখানে আসো আর একজন মেরে ফেলা হত্যা করার। কথা জানিয়েছে এই অনুষ্ঠানে যত মানুষ আমরা আছি সবার উপরে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে আমরা সবাই এখানে এসেছি সবাই আল্লাহর সন্তুষ্টি পেয়ে গেলাম কেন ওসমান এখানে নেই ও ওসমানের উপরও আল্লাহ রাজি হওয়া লাগবে এজন্য হাতটা আমি তুলে ধরলাম এটা ওসমানের হাত তার মানে আজকের এই ময়দানে যে 1400 মানুষ আছে একজনের উপরও আল্লাহর नाराज নেই প্রত্যেকের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে সন্তুষ্ট হয়ে গেছে কারণ মাত্র একটা অরা নিরাফরদের দ্বারা বিনা দোষে একটা মানুষকে ওরা হত্যা করার ধর্ষণা শুধু দিয়েছিল মেরে কিন্তু ফেলে নি মিথ্যা ছড়িয়েছে আল্লাহর নবী একজন মানুষকে বিনা কারণে বিনা অপরাধে মেরে ফেলবেন এইটা তিনি মেনে নিতে পারেন শুধু মেনে নিতে পারেন নি না নিজের সাথে 1399 জন যারা ছিল সবাইকে জীবন দেওয়ার জন্য তিনি বাক্য পাঠ করাচ্ছেন শপথ আজ বাংলাদেশে কত মানুষ বিনা অপরাধে বিনা কারণে বিদায় হয়ে যায় জালেমদের চক্রান্তে কথা বলে না কেন শহীদ মাওলানা আব্দুল সাবাহ তার ভেতরে একজন আপনি আন্দাজে যে দোষী না কেন শয়তানও বিশ্বাস করে না শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি শহীদ মাওলানা মতিয়ার রহমান নিজামী রহমাতুল্লাহ আলাই

আমি সিরাজগঞ্জ থেকে একবার আসছিলাম তখন বাসে আসতাম সাত সাল তখন ছোটখাটো ওয়াজ আমাকে নিয়ে মানুষ করাতো তখন আর গাড়ি নিয়ে যাওয়া দূরের কথা বাসে গেলে টাকা দিত না তিনশো টাকা দিয়েছে কুষ্টিয়া থেকে সেই সিরাজগঞ্জ ভাড়াই দেখে যায় দুশো বিশ টাকা ওই সময় বাসে এসে শেষ করে এক ড্রাইভারের পেছনে বসে আছি দেখলাম গাড়ি চলতে চলতে হঠাৎ বাম দিয়ে চালিয়ে দিল ড্রাইভারকে বললাম আপনি এমন করলেন দেখেন একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে ওর গাড়ি ওপরে চাকা চালিয়ে দেব আমার বিবেক নেই আমি বললাম আরে ভাই তো মরা কুকুর তো মরে গেছে ওকে মারলে কি আর না মারলে কি ড্রাইভার আমার দিকে তাকিয়ে বলছে হুজুর আপনি কি আসলে হুজুর নাকি বল ধরেছেন আমি কেমন হুজুর আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে গাড়ি চালাবো আমার বিবেক কি মরে গেছে হ্যাঁ এইটা শোনার জন্য আমি ছিলাম আপনার নাম কি বলছে সুব্রত নাম শুনে বুঝলাম আর ঈমান নেই কিন্তু বিবেক আছে হ্যাঁ কথা বলেন না কেন ঈমান নেই কি আছে বিবেকের দাঁড়ো সে মরা জিনিস যদি অনেক তারপরে ডবল করে মারলো না গাড়ি বাম দিয়ে সালালো তার বড় ডাইরেক্ট দেইনি বিবেকে বাধা দিয়েছে আর বিমান মানুষ আপনি একটা হাজী সাহেব আকিসের ইমান আপনার আপনার ইমান ও নেই বিবেক নেই জীবিত মানুষেরটা লাঠি মইটা দিয়ে আপনি লগে মইটা দিয়ে পিটিয়ে মেরে ফেলার পর যদি ছেড়ে দিতেন না লাশের উপরে ড্যান্স দিলে আমার বিবেক কিছুই নেই বিবেকের উপরে দুপুরে পোশাক করিছে বলেন না এই জন্য আমরা এই বাংলার আঠারো কোটি মানুষ এখন চাই দুই হাজার ছয় অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচে অক্টোবর পর্যন্ত যত মানুষ হত্যা হয়েছে প্রতিটি হত্যা বিচার করা লাগবে কেন ওরা একজন মানুষকে হত্যার কথা জানিয়েছে এই জন্য যদি নবী তেরোশো জন রেডি করিয়ে শুরু রেডি করেননি ফরজ দুইটা বিধান লঙ্ঘন করেছেন একটা হজ আর একটা রোজা বলে পরে করে নেব আগে আর বিচার না করে কোনদিন আর মদিনায় ফেরত যাব না ওরা এই ঘোষণা শোনার পরে হজরত ওসমানকে ছেড়ে দিয়েছে আমার তো মনে হচ্ছে আজকের এই বিশ্বে কোটি মুসলমান আমরা তাম দুনিয়ায় কত সাতান্নটা মুসলিম রাষ্ট্র এতগুলো মুসলিম রাষ্ট্র থেকে যদি একবারে এই মুসলিম লোকটার পক্ষে আমরা আওয়াজ তুলতে পারি যে না বিনা অপরাধে কাউকে আমরা মেরে ফেলতে দেব না আর কতদিন রাখবেন আপনি এভাবে কষ্ট দিয়ে

জেলখানার এই অন্তপ্রকষ্ট থেকে বের করতে আমরা যেটা বললাম এটা কি আমাদের মুখের কথা না মনের কথা আরো জোরে বলেন আল্লাহ বলেন মনের কথা যদি হয় ফানজালা সাকিনাত আলাইহিম তাদের উপরে আল্লাহর রহমত সাকিনা এটা নাজিল হবে ওয়া আসাবহু ফাতহা মরিবা তাদেরকে একটা আসন্ন নিকটবর্তী বিজয়ের সুসংবাদ আল্লাহ দেবেন